হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি ওয়ারিতে। তো এখানের ফুল অ্যাড্রেসটা জানার জন্য আমি পেজের অ্যাড্রেসটা ভিডিওর
কেমন আছো? কতদিন পর দেখা হলো না?
লাস্টে দিয়ে দিয়েছি, তো নামটা দেখে নেবেন আর পেজের লিঙ্ক দিয়ে দিব ক্যাপশনে। আমার স্কিনে অনেক দিন ধরেই কিন্তু ব্রণ উঠতেছিল, বিভিন্ন স্পট দেখা যাচ্ছিল। তো ঘুম কম হওয়ার কারণে রোজার মাসে চোখের নিচে একটু কালো হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে মেয়েদের তো একটু ডার্ক সার্কেল, পিম্পল এগুলো থাকেই। তো এই জন্য আমার হাইড্রা ফেসিয়ালটা আমার স্কিনের জন্য বেটার হবে, তার জন্য সে আমাকে প্রেফার করলো যে হাইড্রা ফেসিয়াল নাও তাহলে ভালো হবে। তো আমি হাইড্রা ফেসিয়াল নিয়েছি। আর এদের যে পার্লারের যে সার্ভিস দেওয়ার জন্য আপুরা আছে, ওদের হাত অনেক সুন্দর, সফটলি। আসলে সবার হাতের মেসেজ কিন্তু সবার ভালো লাগে না, বাট এরা পারফেক্টলি প্রফেশনালভাবে কাজ করে। তো কাজের বেলায় আমার কাছে মনে হলো, অনেক পার্লারে আমি সার্ভিস নিয়েছি যে কাজ করতে করতে ওরা গল্প এটা সেটা বলতে বলতে ওরা কাজের দিকে ধ্যান কম থাকে। তো এর কাছে আমি যতক্ষণই মেসেজ নিচ্ছিলাম, যতক্ষণ সে আমাকে সার্ভিস দিচ্ছিল, অনেক সুন্দর করে নিখুঁতভাবে সে কাজটা করেছে। তো প্রতিটা হাইড্রা ফেসিয়াল প্রতিটা স্টেপ তো আমি নাম বলতে পারবো না, বাট প্রতিটা স্টেপ আমার এত ভালো লেগেছে বলার বাইরে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে হাতে যে মাসাজটা দেয়, এই মাসাজটা আসলে অনেক কার্যকর। আর আমি নিজে নিজেও কিন্তু বাসায় ফেসিয়াল করি, কিন্তু এইভাবে কিন্তু নিজেরটা নিজে করা যায় না, যেটা ওরা হাতে করতে পারবে। তারপরে আমাকে এত সুন্দর করে তারা সার্ভিসটি দিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। তো এই ঈদে অবশ্যই সকল আপুরা যাবেন, ওয়ারিতে যারা থাকেন তাদের জন্য সুবিধা হবে, এটা অনেক কাছে আপনাদের জন্য। তো সবারই সার্ভিসটা নেওয়ার পরে ভালো লাগবে। আর বিভিন্ন সার্ভিসের উপরে ডিসকাউন্ট রেখেছে এই পার্লার থেকে। তো আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো আমার স্কিনটা আসলে ইনস্ট্যান্ট একটু গ্লো দিচ্ছিল, আর হাইড্রা ফেসিয়াল করলে কিন্তু ইনস্ট্যান্ট তেমন গ্লো দেয় না, একদিন পরে স্কিনের গ্লোটা বোঝা যায়। কেননা এটা তো আর কোনো আমি গ্লিচ করি নাই কিংবা ফেয়ার পালিশ করি নাই। তো যেহেতু হাইড্রা ফেসিয়াল কোনো মেডিসিন ছাড়া বিভিন্ন মাসাজ ক্রিম, জেল ক্রিম এইসব দিয়েই কিন্তু করানো হয়। তো আমার স্কিনটা অনেক স্মুথ হয়ে গেছে, আমি অনেক রিল্যাক্স ফিল করেছি। আশা করি আপনাদেরও করা হবে। তো লাস্টে ভাবলাম যে স্কিন করার পরে তো আমার কাছে ভালো লেগেছে, আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, এতটা রিল্যাক্স ছিলাম। পরে সব কিছু মিলিয়ে এরা সিরামগুলো দিয়েছে, প্রতিটা স্টেপ স্টেপ আমি ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করেছি। আমি যেহেতু বিস্তারিত নাম বলতে পারছি না, বাট আপুরা যদি বিস্তারিত সব কিছু জানবেন এই আপুর কাছে জিজ্ঞেস করলে আপনাদেরকে ডিটেলসই বলবে। তো আপনাদের যার যেটা জানার ইচ্ছা থাকবে তারা পেজে নক দিয়ে দিবেন, অ্যাড্রেস দেওয়া থাকবে। আমার কাছে প্রতিটা স্টেপ এত নিখুঁত, এত ভালো লেগেছে। সবচেয়ে আসলে মিশিং তো সবার কাছেই আছে, বাট কে কিভাবে ইউজ করে আপনাকে রিল্যাক্স করতেছে সেটা সবচেয়ে বড় ফ্যাক্ট। আর আমার কাছে ভালো লেগেছে সবচেয়ে বেশি আপুর হাত, যে আপু আমাকে মাসাজ করেছে তার হাতের কাজ অনেক সুন্দর, সে অনেক রিল্যাক্সলি মাসাজটা আমাকে দিয়েছে, এটাই আমার কাছে ভালো লাগে। আমি আসলে সহজে পার্লারে সার্ভিস নিতে চাই না, কেননা মাসাজটা সবাই পারফেক্টলি দিতে চায় না, তাড়াহুড়া করে 2-1 মিনিট দিয়ে তারপরে কিন্তু দিতে চায় না। আমাদের মেন দরকারই কিন্তু মাসাজ, মেডিসিন সবার কাছেই থাকে, বাট মাসাজটা যখন দিবে পারফেক্টলি তখন আপনার স্কিনে এটা কার্যকর হবে। তারপরে আমার এই লেজারটা লাগানো হয়েছে স্কিনে। স্কিনে লেজারটা লাগানোর পরেও আমি একটু রিল্যাক্স ছিলাম, ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে। তো হাইড্রা ফেসিয়াল তো হাইড্রা ফেসিয়ালই, যে নিবেন সেই বুঝবেন। পরে ভাবলাম যে হাতে আর পায়ে একটু মাসাজ নিলে ভালো লাগবে। পরে আমাকে হাতে পায়ে গরম পানি দিয়ে, লেবু দিয়ে, বিভিন্ন মেডিসিন দিয়ে একটু মাসাজ করে দিয়েছে। আমার সব মিলিয়ে ভালো লেগেছে। আপুরা অবশ্যই এই ঈদে এই সুযোগটা হাতছাড়া করবেন না, অ্যাড্রেসটা দেখে রাখুন। আল্লাহ।